আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 6-এর জীবন ও জীবিকা বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে ৭৮ নম্বর পৃষ্ঠে বলা হয়েছে, সবসময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই, সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখো। তারপর একটা বলা হয়েছে, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা লিখো। তো এই কাজ দুটি আমরা কিভাবে করব দেখো, যে প্রশ্ন, এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে। ১ নম্বর, স্কুল ব্যাংকিংয়ের হিসাব খোলা ও পরিচালনার নিয়ম জানতে হবে। ২ নম্বরে স্কুল ব্যাংকিংয়ের ফরম পূরণ। ৩ নম্বর, আর্থিক ডায়েরি অনুসরণের নিয়ম জানতে হবে। তো এতটুকুই ছিল আমাদের ৭৮ নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।